মাননীয় প্রধানমন্ত্রী ডেকেছে আবু সাঈদ ভাইয়ের বাবা মাকে এবং তারা দেখা করতে গিয়েছেন এবং আবু সাঈদ ভাইয়ের বাবা মা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছে এবং তাদেরকে এখানকার যারা হচ্ছে পুলিশ প্রশাসন, ইউএনও, তারা কিন্তু নিয়ে গেছে এবং ডিসি নিয়ে গেছে এবং তার হচ্ছে বিস্তারিত ঘটনা আমরা তাদের বড় ভাইয়ের মুখের থেকে শুনবো। দর্শক, আমরা এই মুহূর্তে যেখানটিতে রয়েছি রংপুর পীরগঞ্জ, এবং আপনাদের গ্রামটা কি হচ্ছে?
বাবনপুর।
বাবনপুর, বাবনপুরা।
বাবনপুর।
দর্শক দেখতেই পাচ্ছেন এবং আজকে আমরা ওনাদের বাড়িতে এসেছি এবং এসে কিন্তু ওনার বাবা মাকে পাইনি। তো ভাইজান, আপনার বাবা মা কোথায় গিয়েছে?
আমার বাবা মা গেছে ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ,
ও, আপনি যে বললেন যে ঢাকায় গিয়েছে, তো কেন গিয়েছে?
রংপুর থেকে ডিসি, ওসি, যত এসপি, এই উপর লেভেলের লোক সবাই আসে, থানা কর্মকর্তা, পীরগঞ্জ থানার টিওনো, ওসি, তারপরে এই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পাঁচ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সবাই মিলে বসে বাবা আমাকে বুঝি সুঝে নিয়ে ঢাকায় পাঠাচ্ছে
ওনারা ঢাকায় পাঠাইছে, ঠিক। ওনারা কি বলে নিয়ে গিয়েছে?
প্রধানমন্ত্রী সাক্ষাৎ করার জন্য।
প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার করার জন্য নিয়ে গেছে এবং প্রধানমন্ত্রী কি ওনাদেরকে ডেকেছে? আপনার বাবা মাকে
হ্যাঁ, ডেকেছে।
ডেকেছে।
হুম,
তো এই যে আপনারা এত দূর পর্যন্ত যে আমরা দেখলাম যে ওনার আসলে ভাইজান ওনার লাশটা দাফন করা হয়েছিল যেদিন মারা গেছে সেই দিন না পরের দিনে?
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই আবু সাঈদ যখন সোমবারের দিন তিনটা বাজে আমি যখন খবর পাইলাম যে ও পুলিশের গুলিতে মারা গিয়েছে, ওনাকে মেডিকেলে নিয়ে যাওয়া, আমি রাস্তা থেকে খবর পাইলাম যে ওনার লাশটা ক্যাম্পাসে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশে ওই ছাত্রদের কাছ থেকে নিয়ে মেডিকেলে নিয়ে যায়।
মেডিকেল পাঠাচ্ছে।
তারপরে আমি মেডিকেলে যা পৌঁছি, পৌঁছার পরে ওনার লাশ অক্ষতা চেক করার জন্য আমি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে ওনার শরীরে দুই জায়গায় গুলির আঘাত আমি দেখছি, মাথার পিছন পাশে আর একটা তার কোমরের কোমরের জায়গায়। তারপরে ময়নাতদন্তের জন্য তার লাশ নিয়ে যায় ওইখান থেকে। মেডিকেল থেকে আমাদেরকে ছাড়পত্র এখনো পর্যন্ত কোনো কাগজ দেওয়া হয় নাই, কিন্তু আমাদের কাছে স্টেটমেন্ট নিয়েছে ওরা
কি স্টেটমেন্ট নিয়েছে মেডিকেল থেকে?
যে মেডিকেল থেকে আমাদের কাছে যে লাশটা দিবে এটা ছাড়পত্র, মেডিকেল ডেথ সার্টিফিকেট।
ডেথ সার্টিফিকেট
এটা এখনো আমরা কিন্তু হাতে পাইনি।
হাতে পাননি
হ্যাঁ, তারপরে ওইখান থেকে ময়নাতদন্ত ওইখানে নিয়ে যায়। ওইখান থেকে আমরা রাতের সাড়ে বারোটার দিকে ওইখান থেকে লাশ নিয়ে আবু সাঈদ ভাইয়ের লাশ নিয়ে ওইখান থেকে রওনা হয়েছি। রওনা হওয়ার পরে বাড়িতে আইছি প্রায় একটা তিরিশ মিনিটে। আসার পরে আমি শুনলাম যে উপজেলা পরিষদের ইউনো, এলাকার চেয়ারম্যান, ওরা নাকি আব্বা আর চাচা বড় ভাইয়া ছিল, ওদের সাথে বসে আটটায় মাটি দেওয়ার সিদ্ধান্ত করে।
দশটায়, প্রথম থেকে দশটায়
সকাল দশটায় আগে সিদ্ধান্ত হয়, পরবর্তীতে ওরা আবার চাপ দিয়ে সেই ডিসিশন আটটা বাজে করে। আমি আসার পরে সেই ডিসিশন দিছি আমি নয়টায়।
না? আপনারা চাচ্ছিলেন যে সকাল দশটা বাজে মাটি দেওয়ার জন্য, কিন্তু উপজেলা চেয়ারম্যান এবং অন্যান্য যারা ছিল তারা বলছিল সকাল আটটায়।
হ্যাঁ, মাটি দেওয়ার জন্য। হ্যাঁ,
তো কেন তারা চাইছিল যে সকাল আটটায় মাটি দেওয়ার জন্য, সেটা কি আপনার জানা আছে?
উপর থেকে পেলে চাপ।
ওটা আমাদের অতখানি জানা নাই। ওরা চাইছিল কেমন জানি রাত্রের মধ্যেই মাটি দেওয়া হোক, এরকম একটা আমাদের উপরে খুব একটা চাপ সৃষ্টি করছিল। তো ওদের চাপে পড়ে আমরা আটটায় ডিসিশন দিই।
হুম।
আটটায় ডিসিশন দেওয়ার পরে পরবর্তীতে আমি রংপুর থেকে আসার পরে আমি আবার নয়টায় ডিসিশন জানাই যে আমাদের আত্মীয় স্বজন আছে এলাকাভিত্তিক, ওরা আসতে সময় লাগবে, বা ওনার যে কবরের কবর খোঁড়ার কাজটা এটা সম্পূর্ণ করা হয়েছিল না, ওটা করতেও একটু সময় লাগবে। ইউএনও সাহেবকে বুঝাইয়া বা উপজেলা ঊর্ধ্বতন কর্মকর্তা ওদেরকে বুঝাইয়া আমি নয়টা পর্যন্ত সময় নিই। জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে ওনার জানাজা নামাজ নয়টা বাজে হয়, দ্বিতীয় জামাত নয়টা পনেরো মিনিটে হয়, সম্পূর্ণ হয়। ওনাকে দাফন করার কাজ বেলা সাড়ে এগারোটা বাজে শেষ হয়। এই ছিল আমার কাছে লাশ দাফনের খবর।
তো এখন পর্যন্ত অনুদান এসেছে কোথা থেকে কোথা থেকে বলতে পারবেন?
অনুদান বলতে আমাদেরকে তো অনেক ভাইয়ে ফোন দিয়ে বলতেছে যে আমরা তো আসলে আবু সাঈদ ভাই মারা গেছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু দেশবাসীর কাছে কারো কাছে কিন্তু আর্থিক সহযোগিতা আমরা চাইনি কারো কাছে।
হুম হুম।
আমরা শুধু একটা কথাই বলছি যে আমার ভাই যে মারা গেছে, আমার ভাইকে তো আমরা কোটি টাকার বিনিময়ে তো আমরা ফেরত পাবো না।
না না
তাই আমার উদ্দেশ্যটা হলো যে আমার টাকা পয়সা দিয়ে আমরা কি করব, আমার ভাইকে তো আর আমরা ফেরত পাবো না।
না।
আমাদের ভাইয়ের জন্য বা আমার আব্বা আম্মা আছে, আমাদের ফ্যামিলির যে আমরা যে ছয় ভাই তিন বোন, আমাদের সকলের জন্য দোয়া দোয়া প্রার্থনা করবেন এবং বিশেষ করে আমাদের যে আবু সাঈদ ভাই শহীদ হয়ে গেছে তার জন্য বিশেষ করে দোয়া করবেন, এটাই আমাদের আহ্বান।
দর্শক, ওনারা বলতেছে যে ওনারা আসলে কারো কাছ থেকে সাহায্য এবং সহযোগিতা চায়নি। হ্যাঁ, ওনারা চেয়েছে শুধু দোয়া। এবং এখন আমরা যে ভাইয়ের সঙ্গে কথা বলতেছি ওনারা কিন্তু আবু সাঈদ ভাইয়ের বড় ভাই আপনারা না?
আর জি।
তো এমনিতে আপনার জানা মতো আর্থিক সহযোগিতা কোনো কলেজ থেকে দিয়েছে কিনা? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কি কোনো আর্থিক সহযোগিতা দিয়েছে?
হ্যাঁ, বেগম রোকেয়া কলেজ থেকে শিক্ষকেরা, হ্যাঁ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকেরা আছে ওরা সাড়ে সাত লক্ষ টাকার একটা চেক নগদ প্রদান করেছে এবং নগদ এক লক্ষ টাকা প্রদান করেছে।
হুম হুম।
আসলে টাকা পয়সাটা বড় কথা নয়, আমরা আমাদের দাবি দেশবাসী এবং সরকারের কাছে বিশেষ করে আমাদের আবেদন যে আমার ভাইকে যে নির্মমভাবে হত্যা করছে, এই হত্যার আমরা বিচার চাই এবং কি আমরা ফাঁসি চাই, এটাই আমাদের চাওয়া পাওয়া।
টাকা পয়সার দরকার নেই, যে হত্যা করেছে তার বিচার চান।
জি, আমরা তার বিচারটা চাই।
আচ্ছা, সাঈদ ভাই কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
আপনারা জানেন যে সামাজিকগতভাবে আবু সাঈদ ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর উনি যে লেখাপড়া করতো ওনার হাতে সবসময় একটা বই থাকতো। উনি বিশেষ করে যে এলাকায় কোনো ছাত্রদের সাথে বেশি সময় কাটাইতো না বা বাইরে কোনো আড্ডা ফাড্ডায় আসলো না, কোনো রাজনীতির সাথে উনি কোনো জড়িত নাই। ওনার কাজটাই ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর বই পড়া, এটাই ওনার কাজ ছিল।
তো অনেকজনে আসলে বলতেছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি এবং অনেকজনে পোস্ট করতে পোস্ট করতেছে যে সে নাকি হচ্ছে জামাত শিবিরের সঙ্গে রাজনৈতিকে যুক্ত ছিল, এমনও কথা কিন্তু আমরা মানুষের মুখ থেকে শুনেছি।
হুম।
আসলে ওনার বাড়ি থেকে এসেছি এবং ওনার ভাইরা বলতেছে যে না, কোনোভাবে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল না এবং ওনারা কারো কাছ থেকে সহযোগিতাও চায় না, শুধু বিচার চায় যে আমার ভাইয়ের যে এমন করেছে তার ফাঁসি চাই এবং আর কিছুই তারা চায় না।
আর
এবং আপনারা শুনতে পারলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে সাড়ে সাত লক্ষ টাকার একটা চেক দিয়ে গেছে এবং তার ভিতরে এক লক্ষ টাকা নগদ দিয়েছে। এবং আজকে আমরা আজকে হচ্ছে যে দিনটাতে আমরা এসেছি আজকে হচ্ছে রবিবার, তো আজকে এই রবিবারের দিন আমরা তার বাবা মার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওনারা বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়েছে ওনার বাবা মা, তা তাদেরকে যে ডেকেছে।
আমাদের আব্বা আম্মা যে প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রী আহ্বান জানাচ্ছে এবং আমাদের রংপুর ডিসি সাহেব এবং পীরগঞ্জ থানার ইউএনও সাহেব এবং কি এসপি সাহেব, আমাদের পাঁচ নম্বর মদনখালী ইউনিয়নের চেয়ারম্যান বা আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওরা সকলেই আসলে আসে আব্বা আম্মাকে বলল যে আপনাকে আপনাদেরকে প্রধানমন্ত্রী আহ্বান জানাইছে। হ্যাঁ, তখন ওনারা তো এমনিতেই অসুস্থ লোক, প্রথমে যাইতে চায় নাই।
হুম
ওরা আর কি একটু বললো গেলে ভালো হবে, প্রধানমন্ত্রী আপনাদের সাথে সাক্ষাৎ করবে। হ্যাঁ, আসলে আব্বা আম্মা তো আসলে একবারে কিন্তু মূর্খ লোক, ওদের কোনো লেখাপড়া নেই।
হুম।
ওনারা আসলে কৃষক, আমরাও আসলে কৃষক, আমরা তো অত কিছু বুঝি না। তাই আব্বা আম্মা, আমার ছোট ভাই আর আমার ওয়াইফ, আমার ছোট বোন, ওরা গেছে প্রধানমন্ত্রীর কাছে। ওদের দাবি শুধু আমাদের ভাই যে আমরা হারাইছি, আমরা এই ভাইকে আমরা তো ফেরত পাবো না। আসলে যার গুলিতে আঘাত হয়েছে, যার নির্দেশে আঘাত হয়েছে, ও ওনার সঠিক বিচার, ওদের আমরা ফাঁসি চাই, এটাই আমাদের দাবি। এই জন্যে আমার আব্বা আম্মা প্রধানমন্ত্রীর কাছে এই আহ্বান জানার জন্যই গেছে।
সুপ্রিয় দর্শক, তো ওনাদের আসলে কোনো চাওয়া পাওয়া নেই। আপনারা বাড়িটা দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে অনেক দরিদ্র পরিবার থেকে মেধাবী স্টুডেন্ট হচ্ছে আবু সাঈদ ভাই। যেমনটি গ্রামে একটা ভাষা আছে যে হচ্ছে গোবরেও নাকি পদ্ম ফুল ফোটে, হ্যাঁ, এই ধরনের অনেকজনে কিন্তু ব্যাখ্যা দিচ্ছে। তারা কিন্তু তেমন বড় লোক নয়, কিন্তু আবু সাঈদ ভাই ছিল অনেক মেধাবী এবং সে কিন্তু সংসারের হাল ধরতে চেয়েছিল। এবং আবু সাঈদ ভাই যে লেখাপড়া করতো, এই খরচগুলা কি আপনার বাবাই চালাইতো না নিজেরটা নিজে বর্তমানে চালাইতো?
না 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 না, নিজেই পড়তো।
আবু সাঈদ ভাই প্রথম জাফরপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে ফাইভে বৃত্তি নিয়ে পাশ করেন। পাশ করার পরে ওনার ওই বৃত্তির খরচে উনি লেখাপড়া করত এবং দ্বিতীয়তে খালাসপীর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস এইটে বৃত্তি পান এবং এসএসসিতে গোল্ডেন প্লাস নিয়ে ওইখান থেকে পাশ করেন। পাশ করার পরে রংপুর সরকারি কলেজে ওইখানে লেখাপড়া করেন। ওইখান থেকে পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ সাবজেক্ট নিয়ে বারোতম ব্যাচে ওইখানে লেখাপড়া করেন।